আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে নারীরা কিভাবে যৌতুকের মামলা প্রমাণ না থাকা সত্ত্বেও আদালতে প্রমাণ করবেন, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায় এবং আপনারা এই ভিডিওগুলো দেখে সতর্ক হয়ে যান। অর্থাৎ নিয়মিত বিনা মূল্যে আপনারা আইনি পরামর্শগুলো শুনতে পারেন। সুপ্রিয় দর্শক, নারীরা বেশিরভাগই যৌতুকের শিকার হন। আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রেই নারীনির্যাতন এবং যৌতুকের জন্য নির্যাতন করে নারীদেরকে। তো সেই জন্য অনেকেই আপনার যৌতুকের মামলা দায়ের করেন, কিন্তু কোনো প্রমাণ থাকে না। অর্থাৎ স্বামী স্ত্রীর কাছে যৌতুক চেয়েছে, সেটা মৌখিকভাবে চেয়েছে, কোনো প্রমাণ সে রাখতে পারেনি। এখন আদালতে আপনি একটি যৌতুকের মামলা দায়ের করেছেন, কিন্তু কিভাবে আপনি প্রমাণ করবেন সেটি আপনি জানেন না। তাহলে আপনার জন্য এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন, আপনার প্রশ্ন এবং উত্তরগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক, যখন আপনি একটি মামলা আদালতে দায়ের করেন, যদি এই মামলাগুলো প্রমাণ করতে আপনি ব্যর্থ হন, তাহলে আপনার বিরুদ্ধে যেমন কাউন্টার মামলা আসতে পারে, ঠিক তেমনই যদি আপনি মামলাটি দায়ের করার পরে রায় আপনার পক্ষে না আসে, তাহলে আসামি খালাস পেয়ে যেতে পারে। তাতে করে আপনার উভয় দিক থেকেই লস। সেই জন্য আপনার একটি মামলা দায়ের করার পরে, অর্থাৎ যৌতুকের মামলাটি দায়ের করার পরে সেই মামলাটি আপনার কিন্তু প্রমাণ করতে হবে। প্রমাণ করার জন্য আপনার যে কাজগুলো করতে হবে, যদি আপনার হাজব্যান্ড আপনার কাছে যৌতুক দাবি করে, তাহলে আপনার উচিত মোবাইল ফোনে রেকর্ড করে রাখা। এটি স্বামীর ক্ষেত্রেও প্রযোজ্য, অর্থাৎ স্বামীরাও স্ত্রীর বিরুদ্ধে যৌতুকের মামলা করতে পারেন। সুতরাং স্বামীরও উচিত এই স্ত্রী যদি তার কাছে যৌতুক চায়, অর্থাৎ তার কাছে যদি নাকফুল চায়, তার কাছে যদি কানের দুল চায় এবং অনেক টাকা দামের ফ্ল্যাট দাবি করে, জমি দাবি করে, তাছাড়া সংসার করবে না, সংসারে অশান্তি সৃষ্টি করে, এটি যদি মেয়ে এবং ছেলে উভয়ের ক্ষেত্রেই হয়, তাহলে আপনারা চেষ্টা করবেন সেগুলো মোবাইল ফোনের রেকর্ড ধারণ করে রাখার। যদি আপনার কাছে মোবাইল ফোনে মেসেজে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, এগুলোতে যদি তারা লিখিতভাবে বা মেসেজের মাধ্যমে আপনার কাছে দাবি করে, তাহলে সেটিও আপনি চাইলে আপনার স্ক্রিনশটগুলো রাখতে পারেন। যদি আপনার হাজব্যান্ড আপনার কাছে যৌতুক চাওয়ার পরে আপনাকে আপনার বাবার বাড়িতে দিয়ে আসে, অথবা দীর্ঘদিন যাবৎ আপনার বাসায় না ফেরে, অথবা আপনার হাজব্যান্ড দীর্ঘদিন যাবৎ আপনাকে এটা নিয়ে মারধর করে, তাহলে আপনি থানাতে লিখিত অভিযোগ অথবা জিডি করতে পারেন, যেগুলো ডকুমেন্টস হিসাবে আদালতে আপনি উপস্থাপন করতে পারবেন। এছাড়া যদি কোনো মেডিকেল রিপোর্ট থাকে সেটিও আপনি আদালতে উপস্থাপন করতে পারেন। কোনো হাজব্যান্ড কোনো স্ত্রীকে যৌতুক চেয়ে যদি মারধর করে, অথবা কোনো স্ত্রী যদি হাজব্যান্ডের কাছে যৌতুক চায় এবং সেই নিয়ে যদি তাদের ভিতরে একটি মারামারির মতো সিচুয়েশন তৈরি হয়, তাহলে এই ডকুমেন্টসগুলো আদালতে উপস্থাপন করতে পারেন। মনে রাখবেন, আদালত আপনার কথার উপর বিশ্বাস করে একটি মামলার রায় দিবে না। আদালত মামলার ডকুমেন্টস, মামলার যে বিশ্বাসযোগ্যতা কতটুকু ডকুমেন্টসের উপরে সাক্ষী এবং সাক্ষ্য দ্বারা আপনি কতটুকু প্রমাণ করতে পেরেছেন, এটির উপর ভিত্তি করেই কিন্তু একটি যৌতুক মামলার রায় আসে। শুধু যৌতুক মামলা না, যে কোনো মামলারই কিন্তু এরকম একটা রায় আসে। সুতরাং আপনি ছেলে হন কিংবা মেয়ে, যদি আপনার হাজবেন্ড অথবা আপনার স্ত্রী যৌতুক চায় এবং সেই যৌতুক চাওয়া মোতাবেক যদি আপনি আদালতে মামলা দায়ের করেন, সেই মামলাটি দায়ের করার জন্য উপযুক্ত যে ডকুমেন্টসগুলো রয়েছে, সাক্ষী বা সাক্ষ্য রয়েছে, সেগুলো উপস্থাপন করবেন। যদি কোনো সাক্ষ্যই আপনার কাছে না থাকে, যদি মনে হয় আপনার কাছে মেডিকেল রিপোর্ট নাই, আপনাদের কাছে ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের কোনো টেক্সট নাই, কোনো ভিডিও রেকর্ড নাই, কোনো কিছুই নাই, সেই ক্ষেত্রে আপনি যে নির্যাতিত হয়েছেন, আপনার হাজব্যান্ড বা আপনার স্ত্রী যে যৌতুক চেয়েছে, অবশ্যই কারো মাধ্যমে বা কারো সামনে বসে চেয়েছে। যদি যাদের মাধ্যমে বা যাদের সামনে বসে চেয়ে থাকে তাদেরকে আপনারা সাক্ষী করতে পারেন। মামলায় যদি তারা প্রত্যক্ষভাবে শুনেছে বা দেখেছে, এভাবে সাক্ষী দেয় আদালতে, এবং আপনার যে জবানবন্দিগুলো রয়েছে সেটি যদি জেরার মাধ্যমে মিথ্যা প্রমাণিত না হয়, তাহলে কিন্তু আপনি সেখান থেকে একটি ভালো রেমেডি পাবেন। সেই জন্য কোনো ডকুমেন্টস না থাকার পরেও যারা এই যৌতুক চাওয়া শুনেছে, দেখেছে, তাদেরকে সাক্ষী করতে হবে এবং মন গড়া কোনো কথা আদালতে উপস্থাপন করা যাবে না। অর্থাৎ আদালত কোনো আবেগের বেইল নেই, অর্থাৎ আদালত কোনো আবেগের উপর ভিত্তি করে কোনো মামলার রায় দিবে না। আপনার মামলাটি তথ্য, উপযুক্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই এই মামলাটির রায় আসবে। সর্বোপরি ভালো থাকবেন। যদি কোনো বিষয় জানতে, বুঝতে অথবা কোনো মামলা মোকদ্দমা পরিচালনা করাইতে আমাদেরকে প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।